আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল চলে আসলাম পুকুর পাড়ে। তো দেখেন, আমি তো অনেক দিন থেকে কারো ব্যাপারে কোনো কথা বলি না বা কমেন্টের ব্যাপারে বলতেছি। তো ইউটিউব জগতে বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার যেটাই বলেন, যেখানে আপনি টিকটক বলেন, যেখানেই কাজ করেন না কেন, মানুষ হাজারের মধ্যে দুই একটা বাজে কমেন্ট আসবে, এটাই স্বাভাবিক। তো যদিও বা আমি সেটা ভালোভাবেই বলতেছি, যদিও বা আমার উত্তর দেওয়ার কোনো ইচ্ছা ছিল না বা আরও দু একজন বলছে অন্যভাবে কথা, তো আমি তাদেরকে সম্মান রেখেই উত্তরগুলো দেই বা চেষ্টা করি ভিডিও বানানোর, ঠিক আছে? তো কখনো আমি বাজেভাবে কাউকে কখনো মন থেকে রাগ করে বা কখনো কাউকে কোনো আঘাত বা কথাবার্তা বলতে চাইনি। তো এই কমেন্টটার উত্তর আমি না দিয়েই পারলাম না। সেটা হলো আল্লাহ নাকি আমার বিচার করতেছে, তারপর উনি আমাকে চিনে, আরও অনেক কথাই লেখছে, হয়তোবা যদিও আপনারা সে কমেন্টটা আর দেখতে পারবেন না, গতকালকের ভিডিওতে উনি কমেন্টটা করছে। তো যাই হোক, যদি সে আমাকে চিনে থাকে তাহলে আমিও তো তাকে চিনবো, তাই না? বা আমিও তাকে চিনি, এক। আর দ্বিতীয় কথা যে সৃষ্টির মানে একজনই সৃষ্টিকর্তা, সে যেভাবে এই জগৎটাকে চালাবে এই জগৎটা সেভাবেই চলবে, পৃথিবীটা, ঠিক আছে? তো উনি আমার বিচার করতেছে না উনি আমাকে পরীক্ষা করতেছে, সে তো উনিই বলতে পারবে, সে সৃষ্টিকর্তাই বলতে পারবে। তো এটা তো আপনি কিভাবে জানেন যে আমার বিচার করতেছে? বা এটা তো আল্লাহর একটা পরীক্ষাও হতে পারে বা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আমি যে পর্যায়ে আছি এই পর্যায়ে অনেকেই হয়তো বা আমার আছে, আমার জায়গায় আছে, ডিভোর্সি, অত অনেক কষ্ট, কিন্তু তারাই বুঝবে। হ্যাঁ, তো বলি কি যে আমাকে এই কথাগুলো বলে আসলে কিছু লাভ নেই। আবার নামাজ কালামের কথাও বলছে। তো দেখেন, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করলেও কিন্তু আল্লাহকে সেজদা করি বা নামাজ কালাম, এটা তো আর পাবলিক প্লেস আনা যাবে না যে আমি নামাজ পড়তেছি সেটা আমি ভিডিও করে ছাড়বো। এটা হলো এবাদতের জায়গাটা হলো মেয়েদের হলো গোপন একটা জায়গা, যে যত গোপনভাবে আল্লাহকে ডাকবা তত সাড়া দেবে। তো যাই হোক, আমাকে নিয়ে যদিও বা উনি এমনভাবে এই কথাগুলো বলছে যে বলার মতো না।
তো আল্লাহ হয়তো বা ওনাকে তৌফিক দিছে বা ইয়া দিছে। মানুষকে কখনো ছোট করে কথা বললে সে কিন্তু বলবেই। আর আমি কখনো কাউকে ছোট করে কখনো ভিডিও বানাই না বা বলি না। আমার নিজের অভিজ্ঞতা আমি যতটুকু পারি ততটুকুই করি, ঠিক আছে? আর যদি আল্লাহ আমাকে শাস্তি দিয়ে থাকে বা শাস্তি দিচ্ছে, সেটা আল্লাহর ইচ্ছা, সেটা আপনার বলার অধিকার হয়তো বা নাই, বা যেটাই বলি না কেন। তো আশা করি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। আর যদি আপনি আরেকটা শেষের কথাটা বলি, যেটা না বললেই নয়, আপনি যদি আমাকে চিনে থাকেন তাহলে আপনাকেও আমি চিনি, আর আপনি যদি আমাকে চিনে না থাকেন তাহলে আপনাকেও আমি চিনি না, ঠিক আছে? তো আমি অতীতকে নিয়ে কোনো কথা বলতে চাই না বা সামনে নিয়ে আসতেও চাই না। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন আর বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন। আমি দীর্ঘ অনেক দিন থেকে অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সব ঠিকঠাক করে দেয়। আর আরেকটা কথা আমি বলি, আমার কোনো ভিডিওতে কোনো কাউকে, আমার অতীতের কাউকে নিয়ে সম্মান মানে ছোট করে আমি কখনো ভিডিও বানাই নাই, বা তাদেরকে আমি পাবলিক প্লেসে নিয়ে আসি নাই, বা তাদেরকে নিয়ে আমি কোনো কথাও বলি নাই। এটা কেউ প্রমাণ দিতে পারবে না। যদিও বা আমি সম্মানের সহিতে যদিও বা কথা বলছি আমার ফ্যামিলিদেরকে নিয়ে, আমার ফ্যামিলিকে নিয়ে, কিন্তু আমার ফ্যামিলির যারা বাইরে আমার অতীতে ছিল তাদেরকে নিয়ে আমি কোনো কথাই কখনো বলা হয় নাই বা বলিও নাই, ঠিক আছে? তো আমার ক্ষতি করার যারা চেষ্টা করবেন বা করার চেষ্টা করেন, আল্লাহ তাদেরকে কখনো ছাড় দেবে না, এতটুকুই শুধু বলা। আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না, এতটুকু মনে রাখলেই হবে, ঠিক আছে? আমি কারো কখনো অন্যায় করি না, আমি কখনো কাউকে ধোকা দেই না বা মিথ্যা কথা বলি না, বা দরকার নাই। আমি যেটা সত্য, আমার কাজ এবং কথার সাথে যদি মিল না পান তখন আমাকে বলবেন। আর দুই একটা, অধিকাংশই ভিডিও দেখে যারা, তারা ভালো কমেন্টই করে, দুই একটা এরা বলবেই। হ্যাঁ, তো যদিও বা তারা আমার ভিডিও দেখে হলো বাজে কমেন্ট করে, উত্তর দেওয়ার আমার কোনো দরকার ছিল না বা প্রয়োজন মনে করি নাই। কিন্তু উনি যে কমেন্টটা করছে একদমই বাজে একটা কমেন্ট, যদিও বা আমি স্ক্রিনশট করে রেখে দিছি সেই কমেন্টটা, বা ওনার প্রত্যেকটা কমেন্টই আমার কাছে আছে। তো যদি আমি মনে করি পাবলিক প্লেস আমার করা লাগবে বা আমি পাবলিকের সামনে নিয়ে আসবো, তখন দেখা যাবে। কিন্তু আমার কাছে আছে প্রমাণ, আমি রেখে দেই, নাম কখন করছে সব, ঠিক আছে। তো যাই হোক, সবাই মানে একজনকে নিয়ে আমি কথাগুলো বলছি, সবাইকে নিয়ে না। তো আশা করি যদি তার সামনে ভিডিওটা যায়, আশা করি সে বুঝতে পারবে যে কথাগুলো কেন বলছে। আমাদের অতীত অতীতেই থাক, বর্তমান বা ভবিষ্যতের কথা তো আমরা কেউ বলতে পারবো না। বর্তমান না নিয়ে আসাই ভালো। যেটা যে অবস্থায় চলে গেছে সেটা সেই অবস্থায় থাকতে দেন, ঠিক আছে। এটা কথা না বাড়ানোই ভালো। যার যেখানে ভালো লাগবে, যার যেখানে যে ভালো থাকবে তাকে সেখানেই দেওয়া উচিত বা থাকা উচিত। আমি কাউকে কখনো নিয়ে কথা বলিনি। মাও মাছ, নদীর মাছ
নদীর মাছ।
একদম টাটকা নাকি?
হ্যাঁ,
এগুলাই রান্ধিবে?
এই মাছটা বহুদিন থেকে দেখিনি।
বেদাই মাছ। নাকি কি মাছ কয়?
ওলে মাছের নাম মেলা, খড়কেটি কয়, বেদাই কয়, ফের আরো কি জানি কয়,
তা
নন্দা নন্দা মাছ কয়।
কোটা নাও,
হ্যাঁ, কি জানি।
কোনটা নুনদা মাছ কয়?
হ্যাঁ,
এই যে।
কো
দুইবার দুইবার নল।
বাড়ির চেটা মাছ।
তা মা হলো রোদ্রের মধ্যে বসে পড়ছে, যদিও বা এখানে মানে ছায়া আছে, সাইড দিয়ে না রোদ উঠছে মা, লাগতেছে না রোদের তাপ লাগতেছে না।
হ্যাঁ, না, আর তাড়াতাড়ি আনবি।
তরকারি রান্ধিলে তো শেষ নাকি?
হ্যাঁ,
ছোট আলু দিয়ে নদীর মাছ, এগুলো মাছ তো আমার খাওয়া যাবে না।
তোমার এগুলো খাওয়া দেবো না, তোমার জন্য অন্য ব্যবস্থা আছে।
এত সুন্দর মাছ হলো আমি খাইতে পারবো না, যদিও বা এক বছর অনেক মাছ হলো খাওয়া নিষেধ আছে না।
হ্যাঁ, পুঁটি মাছ,
চিংড়ি মাছ, পুঁটি মাছ, গতা মাছ, তারপরে পোয়া মাছ, ইলিশ মাছ, হাঁস, কবিতর, অনেক কিছু।
ইলিশ মাছ, কবুতরের গোস্ত, হাঁসের গোস্ত।
কোনে গেছিল রে? আমরা
আমি কনে গেছিলাম গেছিলাম রে, তাই তো
কোনে বেড়ায়
কমনাটা কি করবো, তুই যে ছোট মানুষ।
হ্যাঁ।
মোটা দিয়ে।
সেই তো হয়েছে মা। হয়ে গেছে না মা?
সুন্দর।
তো মাশাআল্লাহ এখন একটু সুন্দর হইতেছে এগুলা, মানে ওই দিন একটু মানে ছোট ছিল তো একটু কেমন জানি দেখা গেছে, তো যত দিন যাচ্ছে তত সুন্দর হচ্ছে। কি এটা বেশি বদমাইশ এটা না মা? কালোটা বেশি চালাক, খুব অতিরিক্ত চালাক।
কালাটা চালাক।
আর ওই দুটো খালি মারামারি করে। কি যে মারামারি কর যা। দেখো গলা ধরে, কইলাম যে মারামারি করা, গলা ধরে যে শুইল। আরে এই দুটো খালি মারামারি করে, এই সাদা দুটো। তো সারাদিন আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন এই যে বিকেল টাইমে আর দুই নানু নাতি যাচ্ছে হলো বাজারে। আব্বু আর হলো মরিয়ম যাচ্ছে হলো বাজারে। মরিয়মের অ্যালার্জির কারণে হলো ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ওষুধ আনবে। কেন এত এত কথা কইস কেন? এই এত চুপ চুপ করিস কেন? কে ক্ষয় ক্ষয় যাবে রাই, ক্ষয় যাবে, পালাস কে? ছোট বাচ্চা, বিকেল টাইম অনেক ভালো লাগতেছে অবশ্য। এখন তো বের হইলাম একটু, কারণ রোদ নেই, রোদের মধ্যে তো আমি বের হইতে পারি না। কি সুন্দর খেলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।